HSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ। তো তোমরা তো ইতোমধ্যেই জানো যে এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো যে প্রতি বছরই, আসলে শুধু এবছর না, প্রতি বছরই যারা আসলে ভালো রেজাল্ট করে তথা বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে চান্স পায়, তারা খুব বড় একটা অংশ কিন্তু তাদের ভর্তি প্রস্তুতি শুরু করে কিন্তু একটু আগে থেকে। এই একটু আগে থেকে মানে হচ্ছে তারা কিন্তু ভর্তি পরীক্ষা শুধুমাত্র তিন মাসেই পড়াশোনা করে তা কিন্তু না, তার আগে তারা এইচএসসি লাইফে প্রি অ্যাডমিশন বা প্রি মেডিকেল পড়াশোনাটা কিন্তু চালিয়ে যায়। তো যার কারণে দেখা যায় যে তিন মাস আগে, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে তিন মাস, এই তিন মাসে তাদের শুরুতেই ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে অলরেডি তারা অবগত থাকে এবং কতটুকু পড়বে কি পড়বে না সেটা তারা অনেকটাই আগে থেকে জানে। সো অনেকটা বলা যায় তাদের সেই তিন মাসের পিরিয়ডটা হয়ে দাঁড়ায় তাদের রিভিশন পিরিয়ড। আর যেখানে তোমরা যারা একেবারেই অ্যাডমিশন প্রিপারেশন সম্পর্কে আইডিয়া রাখো না কিংবা প্রি অ্যাডমিশন পড়াশোনা করো না বা প্রশ্ন ব্যাংক সলভ করো না, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো না, তো তারা দেখা যায় কি ভর্তি পরীক্ষার এই তিন মাস আগে যখন শুরু করে পড়াটা, তাদের জন্য সেটা হয় একদম শুরু, the start, but ওদের জন্য হয়ে যায় তারা রিভিশন ফেজ। আর তোমার রিভিশন ফেজ কখন শুরু হয়? তোমরা যারা প্রথমবার পড়তে যাও অ্যাডমিশন টাইমে, তোমাদের রিভিশন ফেজ শুরু হয় একদম ভর্তি পরীক্ষার শেষ মাস বা শেষ বিশ দিন। তো তুমি বুঝতেই পারতেছো শেষ বিশ দিন বা তিরিশ দিন রিভিশন দিয়ে ভালো করা সম্ভব নাকি তিন মাসের একটা লম্বা পিরিয়ডটাই যদি তোমার জন্য রিভিশন পিরিয়ড হয়ে দাঁড়ায় সেটা তোমার জন্য ভালো। সো এই জন্যই এই কথাটাই আসলে খুব ভালো ভালো শিক্ষার্থীরা তোমাকে হয়তো গোপনে হয়তো তারা এই প্রিপারেশন প্ল্যানটা করে ফেলে বা প্রিপারেশনটা নিতে থাকে, কিন্তু তোমাদেরকে বলে না। তো তোমাদের এই সমস্যাটাকেই লক্ষ্য করে আমরা হচ্ছে এই বছর একটা স্পেশাল প্রোগ্রাম লঞ্চ করেছি, pre admission program, pre medical program. তো এই প্রোগ্রামটা আমরা হচ্ছে রমজান মাসে লঞ্চ করেছি একটা বড় কারণে। এই রমজান মাস হচ্ছে আমরা জানি যে পবিত্র রমজান মাস বরকতের মাস, রহমতের মাস। এই রহমতের মাসে ইবাদত বন্দেগী করবা সেটাই স্বাভাবিক, কিন্তু এটার সাথে যদি জাস্ট একটু রুটিন মাফিক তুমি যদি পড়াশোনা করো, ইফেক্টিভ পড়াশোনা কিন্তু করা সম্ভব, ঠিক আছে? কারণ এই টাইমে কলেজগুলো কিন্তু অলরেডি বন্ধ দিয়ে দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে বড় একটা বন্ধ তোমরা এই টাইমে পাও। তো এই বন্ধের সুযোগ, এই বন্ধেই কিন্তু তুমি সুযোগটা লাগিয়ে, কাজে লাগিয়ে তুমি তোমার প্রি অ্যাডমিশন পড়াশোনাটা করে ফেলতে পারো। তো তাই আমাদের যে zero to DMCian pre medical ভর্তি প্রস্তুতি বা ভর্তি প্রোগ্রাম, এই প্রোগ্রামে তোমরা হচ্ছে এনরোল করে ফেলতে পারো। এবং এই ভর্তি এখন হচ্ছে যে মানে কত তারিখ আমি ঠিক জানি না, ভিডিওটা বানাচ্ছি, যদি এটা আট তারিখের আগ পর্যন্ত হয়ে থাকে, আট তারিখের আগে ভিডিওটা পেয়ে থাকো তাহলে প্রি বুকিং চলছে। আর যদি আট তারিখের পরে ভিডিওটা পাবলিশ হয়ে থাকে, অর্থাৎ আট ফেব্রুয়ারি পরে, তাহলে অলরেডি তোমার কোর্স লঞ্চ হয়ে গেছে এবং হচ্ছে তুমি কোর্সটা কিনতে পারবা direct. So description box check করো, যদি প্রি বুকিংয়ের অপশান চালু থাকে অবশ্যই প্রি বুকিং করে ফেলো, কারণ প্রি বুকিং করলে অবশ্যই অবশ্যই আমাদের দিক থেকে একটা ডিসকাউন্ট থাকেই। সো সেই প্রি বুকিং থেকে তুমি ডিসকাউন্টটা পেতে চাইলে অবশ্যই প্রি বুকিং ফর্মটা ফিল আপ করে ফেলো, আর যদি অলরেডি কোর্স লঞ্চ হয়ে যায় তাহলে কোর্সটা কিনে ফেলো, ঠিক আছে? কারণ প্রি অ্যাডমিশন পড়াশোনা কিন্তু তোমাকে করতে হবে, বিশেষ করে কোয়েশ্চেন অ্যানালাইসিস, এরিয়া মার্কিং, বই দাগানো, এই কতটুকু পার্ট ইম্পর্টেন্ট বইয়ের, কতটুকু পার্ট ইম্পর্টেন্ট না, এই বিষয়গুলো যত আগে থেকে তুমি বুঝবা, যত আগে থেকে তোমার জানা থাকবে ততটাই তোমার লাভ। ধরে নিলাম তুমি বিশ দিনে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারলে না, অ্যাটলিস্ট তুমি যদি তোমার ফুল সিলেবাস থেকে ফর্টি টু সিক্সটি পার্সেন্ট সিলেবাসও যদি তুমি মেডিকেল অ্যাডমিশনের জন্য কি আসে আর কি আসে না সেটা জেনে যেতে পারো, সেটা কিন্তু তোমার অ্যাডমিশন টাইমে অনেক বড় একটা সুযোগ সুবিধা দেবে। এবং রমজান মাস শেষে তুমি তোমার আবার নর্মাল এইচএসসি পড়াশোনাতে ব্যাক করে যেতে পারবা, আবার তুমি ভালো মতো এইচএসসি রিভিশন করতে পারবা, এইচএসসির জন্য রিভিশন করতে পারবা এবং রিভিশন করে তুমি তোমার এইচএসসি তো খুব ভালো একটা রেজাল্ট করে আসতে পারবা, অর্থাৎ এ প্লাস যেটাকে আমরা বলি আগে। যাই হোক, সো আজকের জন্য এই ছোটো ভিডিওটা ছিল আজকের এজন্যই। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই বার্তাটা জানানোর জন্য তোমাদের আজকে ভিডিওটা বানানো। আসসালামু আলাইকুম।